আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন আরদে খুরমা। যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন আরদে খুরমা। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন আরদে খুরমা। ভালো করে খেয়াল করুন, খুরমা বড় করে লেখা, ছোট করে লেখা আছে মাজুন আরদে খুরমা। মাজুন আরদে একটু ছোট করে লেখা, খুরমাটা বড় করে লেখা, মাজুন আরদে খুরমা। ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে, বাংলায় লেখা আছে মাজুন আরদে খুরমা। ভালো করে খেয়াল করুন, এই মাজুন আরদে খুরমা প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই। এটি ইউনানি মেডিসিন, এখানে লেখাই আছে ইউনানি মেডিসিন, মাজুন আরদে খুরমা ইউনানি মেডিসিন, ইউনানি ঔষধ লেখা। তো এই ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য। যৌন দুর্বলতা বলতে যা যা বোঝায়, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, যৌন রোগ বলতে যা যা বোঝা যায়, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি হালুয়া আকারে আপনারা দেখে নিতে পারেন, এটি হালুয়া আকারে, এটি এতটাই নিরাপদ। এই দেখেন আমার হাতে যে এই ডিব্বাটি রয়েছে, এখানে 200 গ্রাম হালুয়া রয়েছে। এই 200 গ্রাম হালুয়ার মূল্য 250 টাকা। 200 গ্রাম হালুয়ার মূল্য 250 টাকা। ভিতরে চামচ দেওয়া আছে, এই চামচ দিয়ে আপনি সেবন করবেন। এটি এতটাই নিরাপদ, এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আলহামদুলিল্লাহ।
আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি যৌন দুর্বলতার জন্য, ধাতু দুর্বলতার জন্য, দ্রুত বীর্যপাতের জন্য, উত্থানজনিত সমস্যার জন্য। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন, অনুরোধ করেছেন যে এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি হালুয়া, এটি ইউনানি মেডিসিন। শুধুমাত্র যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য এই মেডিসিনটি প্রযোজ্য নয়, এছাড়া সকলে সেবন করতে পারে। এটি প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বলতে আমরা 18 বছর ধরে নেই। এই 18 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি সকালে চা চা চামচের 1 চামচ, রাতে চা চা চামচের 1 চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। মিনিমাম 3 মাস সেবন করলে আপনার সমস্যার সমাধান হবে। আপনার সমস্যা যদি জটিল হয়, আপনি যদি 4 মাস, 5 মাস, 6 মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট নেই। যেহেতু এটি ইউনানি মেডিসিন, একটু সময় নেবে, মানে এটি রাতারাতি ভালো হবে না, এটি একটু সময় নেয়। মিনিমাম 3 মাস সকালে চা চা চামচের 1 চামচ, রাতে চা চা চামচের 1 চামচ, এভাবে মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এই ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে সয়লাব। এই আর্ধে খুরমা নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাহলে আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।